মাশাআল্লাহ দর্শক এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর একজোড়া অ্যাগ্রেসিভ একটা পেয়ার লাহোরি কবুতর। দেন লাহোরি কাকে বলে, ব্ল্যাক কালারের চিক চিক, তার মধ্যে পাইতেছেন দুইটারই ঠোঁটে একদম টকটকা লাল গিয়ার, চোখের রিং।
বাতাসে লেঞ্জা আকাশে ভাই,
হ্যাঁ, আওলা বাতাসে লেঞ্জা আকাশে।
লেঞ্জা আকাশে মানে লাহোরি লাহোরির মতো হবে।
আচ্ছা, লাহোরি লাহোরির মতোই চমৎকার একটা জোকস বলছেন ভাই তো।
জি, যদি কোনো ভাই বলে KobutorPremiRasel থেকে ভিডিওটা দেখতেছি, তার জন্য মাত্র 1500 না জান, আজকে 1300 টাকা।
আচ্ছা, মাত্র কি কোন ভাই, মাত্র 1300 টাকা।
1300 দুইটাই মানে আপনার জি জি কষা ভাই খুবই সুন্দর।
সেম মাশাআল্লাহ, ফুল জেট। হ্যাঁ, কষার মধ্যে রাজা।
জি জি, কষ্ট করে যদি বলে ভাই এক টাকা হারিয়ে গেছে তাও পাবে না 1400 টাকা, 1300 টাকা দেন, 1300।
আচ্ছা, ডিম বাচ্চা করানো 1400 টাকা, 1300 টাকা।
আর যদি দামাদামি করে ভাই যে ফোন যে না দেয়,
দর্শক ফোন বাজনা ছাড়াই নাচে। মাশাআল্লাহ। এটা হাড়িপে যেটা আছে ভাই, এটা কি নর?
আরেকটা নর নিচে একটা মাদি।
আর ডানারটা মাদি, অরিজিনাল দেশি মুরগি।
দেশি অরিজিনাল দেশি মুরগি, দেশি মুরগি।
আচ্ছা, এগুলো ইয়া বয়স কতদিন করে?
মোরগ আছে, মুরগি আছে, এগুলার বয়স প্রায় 1 মাস 2-1.5 মাসের কাছে
দেড় মাসের কাছাকাছি। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যে কারো পছন্দ হবে, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল। কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা 2000 টাকা, 2000।
2000 টাকা, একদম 2000।
জি, যারা আজকে ডিম টাম বুঝি না 1800 টাকা।
1800 টাকা দাম।
যদি বলে কবুতর প্রেমী রাসেল দেখেছি মাত্র দামা কভার মাত্র 6000 টাকা যান।
আচ্ছা, মাত্র 6000 টাকা। এই কিন্তু আপনার গোলাপি টোটাল গোলাপি চোখ দেখতে পাচ্ছেন,
ভাই অনেকদিন পর আবার লাহোরি ভালো, এই গ্রেডের লাহোরি আছে, এই গ্রেড
এ গ্রেডের লাউরি মাশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজন স্প্যানিশ জিএনএস পটার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে এই সুন্দর প্যাডটা আমাদের দর্শকদের জন্য ভাই, হ্যাঁ 2000 টাকা, একদম 2000,
ভাই। জি 2000 টাকা, 2000, 2000 একদম কোনো দামা দামি নেই, 1500 টাকা আজকে।
মাত্র 1500। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আলহামদুলিল্লাহ সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন এই মুহূর্তে আছি গাজীপুর কাশিমপুর শরীফ ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে। আজকে আপনারা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতে পারছেন দাম কিন্তু একদম সবচাইতে আমার মনে হয় না শরীফ ভাই এই পর্যায়ে এত কম দাম দিচ্ছে, কিন্তু আজকে বিউটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে দাম কেমন দিচ্ছে। আর দাম যা দিচ্ছে আর কবুতরের কোয়ালিটি ভাই দেখলে মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। এত সুন্দর সুন্দর কবুতরের কোয়ালিটি আসলে কখনো আসলে ওইভাবে শরীফ ভাইয়ের কাছে পাওয়া যায় না, কিন্তু আজকে আপনারা দেখতে পারবেন খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি কবুতর। সবচাইতে কম দামে নিতে হলে স্কিপ করা যাবে না, শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকতে হবে। স্কিপ করলে দেখা গেল যে আপনার পছন্দের কবুতর মিস করে যাবেন। তো আমরা এই মুহূর্তে শরীফ ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আর আপনার দর্শক সবাই কেমন আছে অবশ্যই কমেন্টে জানান।
আচ্ছা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি কি ধরনের অফার আছে এবং আজকে কতগুলা কবুতরের কালেকশন আছে?
আর আজকের ভিডিওটা ভাই বেস্ট, আমার মানে কবুতর বয়সে জি আজকে এই যে দাম দিচ্ছি আমি আমার বয়সী কবুতরের এই এত কম দামে রেট দিইনি আজকে।
লাইফে কবুতর লাইফ। আচ্ছা,
মানে কবুতর ভরপুর কবুতর আছে, আপনার তাওয়া 40 নিম্নে 40 পেয়ার থেকে প্লাস হবে, কম হবে না।
হুম,
তারপর আবার কিছু দেশি মুরগি আছে যারা খেতে চান বা আবার পালতে চান তাদের জন্য দেশি মুরগি আছে বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
আর কবুতর তো বলে শেষ করে দেন, লাক্ষা থেকে শুরু করে তারপরে আপনার বিউটি, বোম্বাই, সিরাজি, লাহোরি, মানে ভরপুর কবুতর কালেকশন আছে, রাসগোল্লা, মানে স্পেশালি অনেক ধরনের কবুতর আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে টানাটানি করে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনি পছন্দের কবুতর পাবেন। আর যদি টানাটানি করেন আপনার কবুতর মিস, পছন্দের কবুতর মিস হয়ে যাবে।
মিস হয়ে যাবে, মিস হয়ে যাবে।
জি
আচ্ছা শরীফ ভাই, এখানে যদি কেউ আসতে চায়?
ভাই, আসতে চাইলে বরাবর আমার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, বাসা হলো Kashimpur. Mobile number 01962586656, WhatsApp, imo, bKash, Nagad, Dutch Bangla, এই এক নম্বরে সব কিছু করা আছে। পুনরায় কেউ ভিডিও বা ভিডিও কলে দেখতে চাইলে অবশ্যই ভিডিও কলে দেখতে পারবেন।
আচ্ছা,
আর অনেকেই চান ভাই কবুতর আপনারা বেশি দেখে মাথা নষ্ট হয়ে যায়, মানে আপনি এক জোড়া না দুই জোড়া, দেখা যায় 10 জোড়া কবুতর নেওয়ার আগ্রহ দেন, কিন্তু লাস্টে কোনো ফলাফল একটা হয় না।
একটা হয় না,
অবশ্যই আপনি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, যে যে কবুতরটা পছন্দ ওই শুধু এক পেয়ার দুই পেয়ার এরকমই নেওয়ার চেষ্টা করেন, তাহলে দেখা যাবে এটা আপনার মাথা ঠিক থাকবে। অনেক আছে 10 জোড়া দেখা মাথা নষ্ট হয়ে যায়, কোনটা থেকে কোনটা নেবে, লাস্টে ফলাফল কোনোটাই নিতে পারে না।
মাথা নষ্ট হয়। আচ্ছা,
তো অবশ্যই এই কাজগুলো করবেন না, যদি যার ভালো লাগবে ওই কবুতরের স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন আর সাথে সাথে টাকা পাঠাবেন ইনশাল্লাহ। আজকে 12 ঘন্টা না 6 ঘন্টার ভিতরে ডেলিভারি হবে, 6 ঘন্টা ডেলিভারি।
6 ঘন্টা ডেলিভারি, কারেন্ট ডেলিভারি দিয়ে দিবেন, মানে
জি, মানে আপনি টাকা পাঠাতে দেরি, টাকা ঢুকতে দেরি, ডেলিভারি হতে দেরি নেই, দেরি হবে না ইনশাল্লাহ।
ডেলিভারি দিতে দেরি হবে না। আচ্ছা,
আর ভাই কবুতর আছে ভরপুর, অবশ্যই টাকা কিন্তু আগে পাঠিয়ে দিতে হবে। বিকাশ নগদ ডাচ বাংলা করা আছে, আপনারা এই ভিডিও কলে দেখার পরে ভাই কবুতরটা দেখতে চাইবেন সরাসরি। অনেকে চান ভিডিও চান, পরে কবুতর ভিডিও দেওয়ার পর আর কোনো খোঁজ খবর থাকে না। ভিডিও দেখবেন যে কলে আছে কিনা, আছে টাকা পাঠাবেন ইনশাল্লাহ।
সরাসরি।
দেখেন, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের। প্রিয় দর্শক, প্রথমে শো করতেছি একজোড়া বিউটি কবুতর দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার ড্রাগন শেপের বিউটি। নটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করে দিচ্ছেন, একদম বিগ সাইজের হাই কোয়ালিটি বিউটি কবুতর। আর মাদিরা হাড়িতে আছে না?
হ্যাঁ ডিমে আছে ভাই, ডিমে আছে।
আচ্ছা, ডিমের উপরে আছে মাশাআল্লাহ। এটা আগে তো ডিম বাচ্চা করানো ভাই না?
হ্যাঁ ডিম আছে মাত্র
এই পেয়ারটা যেহেতু শুরুতে ভিডিওটা শুরু করতেছি, চাই যে আমাদের কাস্টমার জন্য একটু কম দামে নিতে পারে। তো শরীফ ভাই, এটা 2000 টাকা, একদম 2000।
2000 টাকা। না একদম না, আজকে প্রথম পেয়ার এই কারণে ধামাকা যাবে।
আচ্ছা
যদি কোনো ভাই বলে KobutorPremiRasel থেকে ভিডিওটা দেখতেছি, তার জন্য মাত্র 1500 না চান, আজকে 1300 টাকা।
আচ্ছা, মাত্র কি কোন ভাই, মাত্র 1300 টাকা।
1300
দর্শক, আপনার কিন্তু গোল্লার দামের চাইতেও কম দামে কিন্তু, গোল্লা তো 1500, 1600 আর 1700, 1800,
ভাই গোল্লা হয়ে যাবে ভাই, মানে আজকে আমার গোল্লা যাবে 2000 টাকা দেখেন আপনি, তারপরে
2000 টাকার গোল্লা আছে। আচ্ছা, তা ফেন্সি কবুতর পাইতেছে মাত্র 1300 টাকা।
1300 টাকা।
তো দর্শক, ডিমের উপরে আছে অনলি মাত্র 1300 টাকা বিনিময়ে সংগ্রহ করতে পারবেন। আর আজকে কিন্তু প্রত্যেকটা কবুতরই কোয়ালিটি ফুল থাকবে, আর দামও কিন্তু একদম কম দামে নিতে পারবেন। আর আশা করি আপনাদের ভালো লাগবে, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। স্কিপ করলে হয়তো দেখা গেলো যে আপনার পছন্দের কবুতর আপনি মিস করে গেছেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া নোটন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ইন্ডিয়ান নোটন, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের পুতুল গেটআপে আছে।
আর মাদি আছে ভাই ডিমের উপরে, ডিমে আছে, হাড়িতে মাদি বসা
ও আচ্ছা, এই যে দেখেন একটা ডিম দিচ্ছে, একটা দিবে না?
ইনশাল্লাহ।
আচ্ছা, ওই যে ওইটা মাদি, আর সামনে যেটা আছে এটা নর। আমি মাদিটা একটু উঠাই আপনার দেখাই দিই। এই দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের পুতুলের মতো দেখতে, ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ, কোনো মিসমার্ক নাই, একবার অরিজিনাল ইন্ডিয়ান নতুন ইনশাল্লাহ।
আচ্ছা, নোটে তো লোটায় দেখাইতে পারবেন তো?
জি জি জি।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এই জোড়াটা ভাই আজকের জন্য চা দাম 2000, চার আজকে ওইটা ধামাকা মাত্র 1500 ইনশাআল্লাহ।
আচ্ছা, মাত্র 1500 টাকা। তো দর্শক এই জোড়াটি নিতে পারবেন অনলি মাত্র আজকে 1500 টাকার বিনিময়ে আপনারা পাইতেছেন ইন্ডিয়ান নোটন কবুতর। আর আশা করি এই দামে আপনাদের ইন্ডিয়ান নোটন কবুতর কিন্তু কেউ দিতে পারবে না। সাথে কিন্তু ডিম আছে, একটা ডিম দিছে একটা দিবে, আপনারা চাইলে কিন্তু দুই ডিম সহকারে কিন্তু এই পেটি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে এক জোড়া ডেনিশ কবুতর। ভাই রে ভাই, এত বড় সাইজের ডেনিশ কবুতর এখন পর্যন্ত আমি দেখি নাই। এটা কি ডেনিশ নাকি ভাই?
হ্যাঁ ডেনিশ ভাই, এটা হলো সামনে এই যে হাড়িটা হলো নর, আর মাদিটা হলো দোবাস ভাই, দোবাস ইয়েলো কালারই মাদি।
আচ্ছা, মাদিরা দোবাস। আচ্ছা, ইয়েলো কালারের মাদি না?
ডিম বাচ্চা 100% বাচ্চা করানো কবুতর।
আচ্ছা আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই জোড়াটা আজকের জন্য ভাই, মানে যদি বলে কবুতর রাসেল থেকে মাত্র 1000 টাকা দেয়।
আচ্ছা, মাত্র 1000 টাকা।
জি
তো দর্শক এই জোড়ি নিতে পারবেন অনলি মাত্র, তো আপনারা কিন্তু নরের দামে কিন্তু পাইতেছেন মাত্র 1500, সরি 1000 টাকা, মাত্র 1000 টাকা।
ভাই, ওই একটা নরের দাম আছে 1500 টাকা, মাত্র 1000 টাকা
গোল্লার দাম তো ভাই মানে এর চেয়েতেও দেখা যেতে বেশি আছে, ধামাকা।
ভাই। শুধু কি বলবো, আজকে ধামাকা চলবে, শুধু কিন্তু নাম বলতে হবে কবুতর প্রেমী রাসেল থেকে ভিডিওটা দেখতেছি।
তাহলে অনলি 1000 টাকা, একদম অনলি 1000 টাকা। এখানে রয়েছে হাই কোয়ালিটির একজোড়া বোম্বাই কবুতর, দেখতেই পাচ্ছেন না হলেও কিন্তু এক হাতের উপর হবে, এত বড় সাইজের ইন্ডিয়ান বোম্বাই, বড় ঝুটি দেখতেই পাচ্ছেন, গোলাপ ঝুটি মাশাআল্লাহ, খুবই চঞ্চল, সাদা ঠোঁটের।
বিগ সাইজ আর বড় জুটি কবুতর। এই যে জি, যা ডিম বাচ্চা 100%। আপনার ডানেরটা মাদি, বামেরটা নর।
আচ্ছা, এটা কত হলে শরীফ ভাই আজকে বিক্রি করবেন?
1500 টাকা।
1500 টাকা, একদম 1500।
জি একদম কোনো দামাদামি নেই, কোনো ভাই বন্ধু যদি বলে ভাই এক টাকা হারিয়ে গেছে তাও পাবে না, 1400 টাকা, 1300 টাকা দেন, 1300।
1400 টাকা, 1300 টাকা।
আর যদি দামাদামি করে ভাই যে ফোন যে না দেয়, মানে এই রেটে যদি না নিতে পারে আর সম্ভব না।
দর্শক ফোন, হ্যাঁ, আর আশা করি কোথাও পাইবে না।
না
আর এই যে এই সাইজের বোম্বাই, এইরকমের খোপার বোম্বাই কিন্তু আপনারা কখনো কিন্তু এই যে 1300 টাকায় পাইবেন না, 1500 টাকা পাওয়া যাবে না।
ভাই 1500 টাকা দিয়েও পাবে না ভাই, 1300 টাকা
অনেকেই এগুলো 2000 1800 টাকা দাম দেয়। তো শরীফ ভাই থেকে আজকে যদি কেউ নেন মাত্র অনলি 1300 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন।
মাত্র 1300।
যা এক জোড়া গোল্লাও কিন্তু বর্তমানে 1800 2000 2500 টাকায় বিক্রি হয়। তো গোল্লার দামে চাইতেও কিন্তু কম দামে আপনারা ফেন্সি কবুতর নিতে পারতেছেন। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া চমৎকার কবুতর, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালারের বোম্বাই কবুতর, খুবই সুন্দর। প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখলে মাশাআল্লাহ মুগ্ধ হয়ে যাবেন।
মানে সবচেয়ে বড় কথা কবুতরগুলো ফ্রেশ আছে, ফ্রেশ
ফ্রেশ আছে, একদম ফ্রেশ। আচ্ছা, এই যে হাড়িপে যেটা আছে, এটা নর, ডানেরটা মাদি, ডিম বাচ্চা, এটাও বিগ সাইজ, ডিম বাচ্চা করানো।
নর, নিচেটা মাদি, এটাও বিগ সাইজ, ডিম বাচ্চা করানো। জি
আচ্ছা শরীফ ভাই, এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই, এটা হলো ইয়েলো কালার, একটু রেট বেশি, তারপর আমি আজকে ইয়েলো আর ওই সাদা নাই, এটাও যদি এই এক পেয়ার নেয় 1500 টাকা একদম।
আচ্ছা আচ্ছা, একদম 1500।
আর যদি ওই সাদাটা আর এই যেটা নেয় দুই পেয়ার মাত্র 2600 টাকা, দুই পেয়ার 2600।
হ্যাঁ, দুই পেয়ার মাত্র 2600। তো দর্শক এই যে প্যাকেজটা দেন, এই যে আবারও দেখাই দিলাম, দেখছেন এই দুই পেয়ার নিতে পারবেন মাত্র 2600।
একটু দেখা দেন প্যাকেজটা, দেখা দেন, এই যে সাদাটা আর এই যে মাত্র
আর এই পেয়ারটা যদি এক্সট্রা নিতে চান তাহলে 1500 টাকা একদম ফিক্সড।
1500 টাকা একদম।
দর্শক এখানে রয়েছে কালো কুচকুচে, মানে মিচমিচে কালো, জাম কালো যেটা কয়, হ্যাঁ একদম ঠিক
ভাই কালো কি কালো কার কই দেন, মানে ঠিক ঠিক ঠিক, মানে জেড ব্ল্যাক যেটাকে বলে, মানে A to Z মানে কি, যে এই জেড ব্ল্যাক মানে হলো একবার আগা থেকে গোড়া পর্যন্ত ব্ল্যাক, মানে শোলের কালারগুলো দেখেন।
গোড়া পর্যন্ত কালো। আচ্ছা ডিম আছে দেওয়া যায় এখানে, হ্যাঁ?
আজকেই পারছে মাত্র।
মুরগির ডিম দিছে মনে হইতাছে। হাড়িপে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি, আর 100% ডিম বাচ্চা নিজের বাচ্চা নিজে করবে।
আচ্ছা এটা কত হইলে ভাই শরীফ ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই 2000 টাকা
2000 টাকা, একদম 2000 ভাই।
একদম, কোনো দামাদামি করতে পারবে না, 1800 টাকা ঠিক।
1800 টাকা ফিক্সড। দেন 1700,
দেখ আপনার একটা কথা রাখলাম, 100 টাকা, 100 টাকা বড় কথা না, একজনের কথা রাখা হইলো বড় কথা, ঠিক আছে।
আচ্ছা বড় কথা, তাহলে অনলি মাত্র আজকে এই পেয়ারটা নিতে পারবেন অনলি 1700 টাকা একদম।
মাত্র ভাই কবুতর 1700 টাকা, এটা আমি চ্যালেঞ্জ দিলাম, কোথাও পাবেন এত বড় ফেদার, মানে এটা ফেদার করলেও ভাই 42 দামের উপরে হবে।
দেন মাশাআল্লাহ 42 দামের উপরে হবে। দেন একদম বিগ সাইজের 1700 টাকা ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না।
দেখেন
কিন্তু খুবই চমৎকার চমৎকার কবুতর আপনারা দেখতে চলেছেন, দেখতেই পাচ্ছেন এখানে একজোড়া আবার ইয়েলো সরি ব্ল্যাক কালারের আপনার টেলমার্ক কবুতর আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর ফুল জেটের মধ্যে।
ব্ল্যাক এন্ড হোয়াইট একদম ভাই, মানে ওই যতক্ষণ ওরা নাচতে করবো ততক্ষণই নাচবে, হ্যাঁ নাচে চালিয়ে যাবে।
অতক্ষণই নাচবো, নাচার তালেই থাকে। হ্যাঁ আচ্ছা, বাজনা ছাড়াই নাচে। হ্যাঁ মাশাআল্লাহ। এটা হাড়িপে যেটা আছে এটা কি নর?
আরেকটা নর, নিচে একটা মাদি।
আর ডানারটা মাদি।
হ্যাঁ জি জি জি
ডিম বাচ্চা করানো ভাই, অস্থির একটা পেয়ার। কালেকশনটা নিতে হলে অবশ্যই সাথেই থাকতে হবে। শরীফ ভাই কত হইলে এটা বিক্রি করবেন?
জি, এটা 2000 না 2200 টাকা, এটা 2200 টাকা জান, একদম 2000 টাকা, 2000।
2200 টাকা একদম। 2200 ভাই, একদম 2000 ফিক্সড, ফিক্সড একদম 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না।
ঠিক
হাই কোয়ালিটির ব্ল্যাক টেলমার্ক কবুতর যদি পছন্দ হয়ে থাকে আপনার সংগ্রহ করতে পারবেন, ফিক্সড একদম 2000 টাকা। এখানে রয়েছে একজোড়া জার্মান শিল্ড কবুতর, আর এখানে কিন্তু রয়েছে আপনার ডিম সহ কিন্তু আপনার সংগ্রহ করতে পারবেন। আর শরীফ ভাই ডিম তো দেখা যায় কালার চেঞ্জ হয়ে গেছে, জমা হয়ে গেছে না?
জি হ্যাঁ, ডিম জমা গেছে।
আচ্ছা এই যে ডানে যেটা আছে ভাই এটা মাদি, বামেরটা নর।
যার একটা হলো মাদি, বামেরটা নয় নয়।
আচ্ছা ডিম সহ তো দিবেন ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন আজকে?
ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবে। আরে ভাই এটা আমার মনে হয় এই 4 থেকে 5 দিনের ভিতরে বাচ্চা ফুটে যাবে।
তাই নাকি?
জি জি,
4 থেকে 5 দিন লাগবে। আচ্ছা পেয়ারটা কত হইলে বিক্রি করবেন ভাই?
একটা ভাই 2500 টাকা।
2500 টাকা,
ভাই রেড কালার কিন্তু পাওয়া যায় না, যারা আজকে ডিম নাই আর বাচ্চা নাই, মাত্র 2000 টাকা, 2000 একদম
মাত্র 2000 একদম, একদম 2000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। 4 থেকে 5 দিন লাগবে আপনার বাচ্চা বেরোতে, তাহলে আপনার দুই জোড়া কিন্তু আপনার পাইতেছেন মাত্র 2000 টাকা ফিক্সড। এখানে রয়েছে এক জোড়া জার্মান শিলি, আরো এক জোড়া, আমরা এটা নিয়ে দ্বিতীয় পেয়ার দেখাইতেছি। এটা হচ্ছে আপনার হলুদ কালারে দেখতেই পাচ্ছেন, আর টকটকা লাল গিয়ার ভাই, ডেনিশের মতো টকটকা লাল গিয়ার, দুইটার একদম সেম সেম গিয়ার মাশাআল্লাহ।
একদম। দুইটারই ভাই চোখের গিয়ারও লাল, ঠোঁটের গিয়ার লাল, আর ফ্রেশ একদম।
আচ্ছা শরীফ ভাই, এটা সামনে যেটা আছে এটা মাদি, পিছনেরটা নর ভাই, ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যে কারো পছন্দ হবে, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল।
এটা হলো মাদি, পিছনেরটা নর। জি 100%।
তো শরীফ ভাই এটা কত হলে বিক্রি করবেন?
ভাই এটা চাওয়া দাম থাকবে 2000 টাকা।
চাও দাম 2000 টাকা,
আর ভাই এটা কিন্তু স্ট্যাম্প গ্যারান্টি ডিম বাচ্চা, Stamp guarantee.
ডিম বাচ্চার স্ট্যাম্প গ্যারান্টি। আচ্ছা একদম কত হলে দিবেন?
এটা কিন্তু ভাই দেখেন বাচ্চারা খাওয়ায় খালি বাচ্চারা এখানে নেওয়া হয়েছে।
ও আচ্ছা, এই জন্য একটু গায়ে ময়লা দেখা যাইতেছে।
জি জি জি, এটা একদম কোনো দাম নেই, 1800 টাকা, 1800।
কত ভাই এটা একদম কত হলে দিবেন? 1800 টাকা, একদম 1800, একদম 1800 টাকা হলে আপনার এই পেয়ার সংগ্রহ করতে পারবেন ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না। সাইজ দেখেন, বডি দেখেন এবং টকটকা লাল গিয়ারগুলো দেখেন, আপনার দিকে কিন্তু ডকডকায় চাই রয়েছে যে আপনি কখন নিবেন, যাওয়ার জন্য আর কি পাগল হয়ে আছে।
মানে আপনার কাছে যাওয়া হলে অপেক্ষা
রয়েছে খুবই চমৎকার হাই কোয়ালিটির একজোড়া আফসান গিজেল লাইট কালারে দেখতে পাচ্ছেন রেসার কবুতর, অস্থির কোয়ালিটি। আর আমি যদি আপনার একটু চোখগুলা দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন
ভাই এটা একদম দুইটারই আনার চোখ, পাথর চোখ দেখেন, হ্যাঁ একদম শেপ কোয়ালিটি, দুইটারই কোয়ালিটি একদম, মানে কার্বন কপি বলে যেটাকে, মানে হ্যাঁ দুইটাই একদম, মানে এগুলো ভাই বাচ্চা 100% উড়াইতে পারবে, 100%।
আনার চোখে, দুইটাই আপনার আনার চোখের মাশাআল্লাহ। সামনে আচ্ছা এই কার্বন কপি যেটা বল, দুইটার পায়ে দেখা যায় খামারি ট্যাগ লাগানো আছে। আচ্ছা, এই যে 100% উড়াইতে পারবো। কত ঘন্টা উড়াইতে পারবো আনুমানিক?
আপনি এগুলো তো ভাই ঘন্টা হিসাব নেই, এগুলো হলো কিলো দূরে।
আচ্ছা, কিলো, আচ্ছা কিলোমিটার,
হ্যাঁ আপনার হলো রেস হলো মানে আপনার দূরের থেকে ছাড়তে পারবেন।
আচ্ছা
আপনি এগুলো হাইস্ট 250 থেকে 300 কিলো, 300 কিলো ছাড়তে পারবেন।
300 কিলো না? আচ্ছা, এই যে বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি আর নর।
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা ভাই যদি ভালো কোনো রেসার, ভালো কোয়ালিটির রেসার নিতে চায় তাদের জন্য মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা একদম,
জি একদম কোনো দামাদামি নেই, 2200 টাকা আজকে বাস।
2200 টাকা ফিক্সড। তো দর্শক এই জোড়াটা নিতে পারবেন মাত্র 2200 টাকা। যারা নাকি আপনার রেস করাইতে চান, এদের বাচ্চা কাচ্চা উড়াইতে চান,
ভাই দুটারই শেপ, ঠোঁট, চোখ এক এক।
মাশাআল্লাহ একদম সেম। দেন তাকিমে কি করতেছে খালি। এখানে রয়েছে একজোড়া কিং কবুতর, খুবই সুন্দর, খুবই কিউট, খুবই সুইট মাশাআল্লাহ। সুইট একজোড়া আপনার কিং কবুতর সংগ্রহ করতে পারবেন। আর এখানে কিন্তু আপনার ডিম নিয়ে বসে আছে। ওরে মাবুদ, এত বড় সাইজের ডিম ভাই!
ভাই এগুলো তো কিং কারে করছে,
আরে বাপ রে বাপ, ডিম না মুরগির ডিম ভাই?
মুরগি মুরগি ভাই, মুরগি একটাই ভাই।
ডিম কি একটাই? আচ্ছা, আরেকটা কি হচ্ছে ভাই?
আরেকটা ভাই আমার তো ভাই নেই ইন্দুর প্রচুর জামাই ভাই।
ইন্দুর বেশি আক্রমণ করছে না? আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
ভাই এটা 2000 টাকা, 2000।
2000 টাকা, একদম 2000।
যারা আজকে ডিম টিম বুঝে না 1800 টাকা, 1800 টাকা
1800 টাকা, মাত্র অনলি 1800 টাকায় আপনার এই কিং কবুতর নিতে পারবেন, যেটা নাকি বর্তমানে মার্কেটে 2500 টাকা বিক্রি হইতেছে সর্বনিম্ন।
অ্যাভেলেবেল 2500 বিক্রি।
হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনি নিতে পারতেছেন অনলি মাত্র 1800 টাকায় কিং কবুতর ডিম সহ। দর্শক এখানে রয়েছে একজোড়া মন্ডি কবুতর, দেখতেই পাচ্ছেন ব্ল্যাক, একদম কিচকিচে কালো, দেখতেই পাচ্ছেন পুরো জাম কালো যেটাকে বলে। এটা বামে যেটা আছে শরীফ ভাই, এটা কি বামেরটা?
বামেরটা ভাই মাদি, ডানেরটা নর।
আর ডানেরটা নর। আর দেখতে পাচ্ছেন একদম ফ্লোর টাচ পা কিন্তু অল্প অল্প দেখা যাইতেছে। ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা আপনার ভাই এগুলো কোয়ালিটি ভালো, এগুলো কি কয় আফ্রিকান মন্ডিয়ান এগুলো
যেহেতু সবগুলাই ধামাকা দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপর একটু কমায় টমায় রাখার চেষ্টা করেন।
ভাই, একদম জেড ব্ল্যাক বিগ সাইজ। আর এটা আজকে চাওয়া দাম 8000 টাকা।
চাওয়া দাম 8000 টাকা, বেচা দাম?
যার আজকে যদি বলে কবুতর প্রেমীরা আছে দেখছি মাত্র দামাকা অফার, মাত্র 6000 টাকা যান, 6000 টাকা ভাই, অবিশ্বাস্য ভাই, 6000, 6000
আচ্ছা, মাত্র 6000 টাকা। আচ্ছা, ওই 600 টাকা কত প্রথমে কইতে চাইছিলেন নাকি? 6000। ও আচ্ছা, 6000, 600 না তো আপনার অনলি।
ভাই। এই 6000 তখন তাও মানুষ দেখতে পাচ্ছে এগুলা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
একসময় আমি আপনার চ্যানেলও 50,000 টাকা 40,000 টাকা বিক্রি করছি ভাই।
50,000 টাকা বিক্রি হয়েছে। তো এখন কিন্তু বর্তমান নিতে পারতেছেন মাত্র 6000 টাকা। আর চ্যালেঞ্জ, কোনো খামারি কিন্তু আপনার 6000 টাকা এখন বর্তমান ব্ল্যাক মুন্ডি, তা আবার কি আপনার যেটা বলে যে আপনার ফ্লোর টাচ মুন্ডি কবুতর কিন্তু কেউ দিতে পারবে না। অনলি 6000 টাকা নিতে পারবেন ডিম বাচ্চা করা রানিং। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর একজন স্প্যানিশ জিএনএস পটার, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হোয়াইট কালারের মধ্যে।
ভাই ওর একটু ডাক্তার দেখে দিই, দেখেন তাহলে ওর জলটা দেখেন কি আছে।
ডাক দেখাইবেন? আচ্ছা, ডাকটা দেখেন তো দেখি। এটা কিন্তু আপনার জিএনএস, এটা কোনো গড়গড়িও না, এটা হচ্ছে জিএনএস পটার।
হ্যাঁ
এই যে দেখেন ছেড়া দিল, এই যে ডাকো ডাকো, চেষ্টা করতেছে।
এই দেখেন, এই যে ডাকবো ডাকবো ডাকবো, লাগাতে না,
আচ্ছা এই যে
এই যে এটা কিন্তু মনে করেন আস্তে আস্তে ছাড়বে, এটা মানে কি ভয় পাইতে আসছে।
শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা ডানের, বামেরটা নর আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা 100%।
এটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটা ভাই এটা 8-10টা পেয়ার দাম না, এটা হোয়াইট কালার, একদম হোয়াইট কালার এমনি কম পাওয়া যায়।
আচ্ছা,
তো আজকে চাওয়া দাম থাকবে 6500 টাকা।
চাওয়া দাম 6500 টাকা, বেচা দাম আলোচনা সাপেক্ষে।
জি, বেচা দাম এটা আলোচনা সাপেক্ষে। এখন অনেকে আছে যদি কয় 5 টাকা তাও বলতে পারবে, এটা তার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা হ্যাঁ, তাও বলতে পারবে। আচ্ছা ঠিক আছে, তাহলে 6000 টাকা চাওয়া দাম, আপনার দামাদামি করে, ও সরি 500 কমায় ফেলেছিলাম।
6500 টাকা চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
ও আচ্ছা, তাহলে মনে হয় আমার মনে নাই। আচ্ছা যাই হোক, 500 ব্যাপার না, যেটা বইলা ফেলাইছি।
যাক যাক, ওটা বলছেন যেহেতু, যা চান।
6000 টাকা চাওয়া দাম, এরপরও কথা বলতে পারবে।
জি,
দর্শক এখানে রয়েছে অস্থির এক জোড়া আপনার ব্লু বার্লেস লাউড়ি কবুতর, ইউ শেপের লাউড়ি কবুতর। দেখতেই পাচ্ছেন যে বডি ফিটনেস এবং কালার, আর দুইটাই কিন্তু আপনার গোলাপি টোটের গোলাপি চোখ দেখতে পাচ্ছেন,
টপ কোয়ালিটি, টপ কোয়ালিটি ভাই। ভাই অনেকদিন পর আবার লাহোরি বল, এই গ্রেডের লাহোরি আছে, এই গ্রেড।
এ গ্রেডের লাউড়ি মাশাআল্লাহ। আচ্ছা এটা বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করানো ভাই।
বামেরটা হলো আপনার নট, ডানেরটা মাদি। হ্যাঁ, এই জানেন 100%, 100%।
আচ্ছা
ভাই এটা দুইটা বাচ্চা হবে, দুইটা বাচ্চার মিস করলে কবুতর ফ্রি, কবুতর ফ্রি।
কবুতর ফ্রি।
শুধু আইসা বলবে যে ভাই বাচ্চা করে নাই দুইটা,
আচ্ছা তার মানে একটাও মিস যাবে না, 100% গ্যারান্টি দিতেছেন।
একটাও মিস যাবে না, 100%।
আচ্ছা এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম থাকবে। অনেকে মনে করবে যে দেখেন আমি দেখাই, এটা কিন্তু ফাটা মনে করবে, এটা হলো পশম পড়তেছে, এই যে বর্তমানে একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, পশম পড়তেছে। আচ্ছা ঠিক আছে, একদম ফ্রেশ, এই দেখেন সব দিক দিয়ে A to Z ফ্রেশ আছে।
এই যে দেখা যায়, দেখেন আমরা দেখছেন, এই দেখছেন আমি দেখাই একদম, এই নটটারও দেখা যায়, এই দেখেন, মানে এই যে দেখেন একটা পশমও ফাটা নেই ভাই।
এই যে দেখেন একদম ফ্রেশ, ফাটা নাই, একদম ফ্রেশ। আচ্ছা এটা কত হলে শরীফ ভাই বিক্রি করবেন?
এই পেয়ারটার দাম থাকবে 4000 টাকা, 4000 টাকা একদম 4000 টাকা।
4000 টাকা, একদম 4000।
যদি বলে ভাই আমার কাছে 10 টাকা কম আছে, তাও পাবে না, তাও পাবে না, ফিক্সড।
তাও পাবে না, মানে ফিক্সড 4000 টাকা।
কবুতর ভাই আমাকে দেখে টাকা দিবে না
ভাই এমনি করে যদি পাথর হয়ে যান তাহলে কেমন হইব? হ্যাঁ আপনি যদি না দেন।
ভাই, সব কবুতরে তো ইয়া হয় না, আপনার কোয়ালিটি আর দাম একরকম হয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি, মানে
এগুলো আমাদের কেনার উপর আমরা বিক্রি করি, আমরা কিন্তু এটা ঘরের না যে ঘরের থেকে আইনা দিয়ে দিলাম কম বেশ করে, তা না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো যেরকম কিনি দর্শকের যেরকম চাহিদা ওরকম কবুতর।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদম 4000 টাকা।
একদম 4000 টাকা।
তারপরেও ফোন দিন,
আপনি আমার কাছে দেখবেন 2500 টাকা কবুতরও আছে।
তাই নাকি?
জি, তো এখন ওগুলোর লগে তো সব কবুতর মিলবো না ভাই।
আচ্ছা ঠিক আছে, দেখাবো। এখানে রয়েছে সিঙ্গেল আরো একটা জেএনএস পটার কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডান কালার, ডান কালারের জেএনএস, একদম আনকমন, পুরা রেয়ার কালেকশন একটা।
ডান কালার, হ্যাঁ মানে একদম হাই কোয়ালিটি ভাই, একাই মানে মাদি, ওটা মাদি ভাই, মাদি সাইজটা দেখছেন, এটা ভাই ঝুল মানে আরো বড়।
ভাই উনি কি একাই? দোল্লা নাই? মাদি। আরে বাপরে, এই যে ঝুলটা দেখছেন, মাশাআল্লাহ।
আপনি যদি শুধু যদি দেখেন, আমি একটু ডাক্তার দিলে দেখেন ওর মিলটা দেখেন, দেখেন
আচ্ছা আচ্ছা এই দেখেন মাশাআল্লাহ, মানে পিঠ খাওয়ার জন্য রেডি আছে। এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
এই পেয়ারটা, এই সিঙ্গেল মাদিটা, একদম 3000 টাকা,
সরি পেয়ার না, সিঙ্গেল, একদম 3000 fixed, delivery charge free, সারা বাংলাদেশ 64 জেলায় কিন্তু
delivery charge free পাবে। জি, আবার যদি বলে ভাই 500 কমে ডেলিভারি চার্জ, তা কিন্তু পাবে একদম 3000 টাকা ডেলিভারি চার্জ।
তা কিন্তু হবে না। আর যদি আপনার ডেলিভারি চার্জ ফ্রি না নেন সেক্ষেত্রে আপনার 500 টাকা ডিসকাউন্ট আছে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর এক জোড়া কবুতর আছে। আর এটা কি কবুতর ভাই?
এটা হলো আপনার হোয়াইট কালার সিরাজি, অনেকে ফেসিয়ারি বলে, মানে একদম কিউট কিউট, মানে পুতুল, দুইটারই ফ্রেশ, একবার ফ্রেশ, 100% ডিম বাচ্চা ভাই, 100%।
হোয়াইট সিরাজি। আরে বাপরে মাশাআল্লাহ, অনেক সুন্দর কিউট, হ্যাঁ গোলাপি ঠোঁট দুইটারই অস্থির কোয়ালিটি। হোয়াইট সিরাজি দেখতেই পাচ্ছেন, 100% ডিম বাচ্চা। বামে যেটা আছে ভাই এটা মাদি, আর নিচে পিছনেরটা নর, ডিম বাচ্চা করানো পেয়ার।
এটা হলো আপনার হলো মাদি, হাড়িটা হলো নর, নিচেরটা এই যে এটা হলো নর, 100% ডিম বাচ্চা।
তো শরীফ ভাই এই সুন্দর পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই, হ্যাঁ 2000 টাকা, একদম 2000,
জি, 2000 টাকা, 2000, 2000 একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা আসছে।
মাত্র 1500।
কিন্তু আরেকটা সত্য আছে, বলতে হবে KobutorPremiRasel এই চ্যানেল থেকে ভিডিও দেখতেছি, তারপরে এসে নিতে পারবে 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তো আপনারা বলবেন যে KobutorPremiRasel থেকে আমরা এই ভিডিওটা দেখছি তো।
এটা হলো ভাই চিহ্ন, ওই মাদির হলো রং দেওয়া চিহ্ন আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং দেওয়া চিহ্ন, মানে ওটা হোলি খেলছে আর কি না। আচ্ছা তাহলে 1500 টাকা একদম।
জি,
মাশাআল্লাহ দর্শক এখানে দেখতে পাচ্ছেন এত সুন্দর একজোড়া অ্যাগ্রেসিভ একটা পেয়ার লাহোরি কবুতর। দেন লাহোরি কাকে বলে, ব্ল্যাক কালারের চিক চিক, তার মধ্যে পাইতেছেন দুইটারই ঠোঁটে একদম টকটকা লাল গিয়ার, চোখের রিং পর্যন্ত টকটকা লাল।
মাদিরের ভাই চোখের রিং পর্যন্ত লাল,
আরে ভাই রে ভাই, কি সেবার মারাত্মক লেভেলের বিশাল সাইজ।
সাইজ ভাই কিন্তু ভাই বিশাল সাইজ, বিশাল সাইজ।
আচ্ছা শরীফ ভাই, এর সামনে যেটা আছে এটা মাদি, পিছনে একটা নর, একদম ফ্রেশ কন্ডিশন আছে তো না?
জি, এটা মাদি ভাই, পিছনটা নয়, ফ্রেশ, একদম ফ্রেশ। একটু লাল ভালো করে দেখা যায় ভাই, বলার কিছু নাই।
মাশাআল্লাহ, তো কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন ভাই। এখানে আমি আসলে কি বলবো, এবার ফেদার গুলো দেন মাশাআল্লাহ, অস্থির অস্থির, চিক চিক করতেছে ভাই।
দেখেন শরীর থেকে চিকচিক একদম ভাই, লাহোরি এরকমই হবে, লাহোরি হবে। জি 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 ইনশাল্লাহ ডিম বাচ্চা
ডিম বাচ্চা করানো তো না? আর আমি চাই ভাই এই কবুতরের দামটা যেন হাতের নাগালেই থাকে ভাই।
ভাই, এটা তো বললাম 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
জি, একদম না জান, আজকে যদি যাক বলে জান 500 টাকা ডিসকাউন্ট,
আচ্ছা KobutorPremiRasel বলে, হ্যাঁ 500 টাকা ডিসকাউন্ট, 2500।
2500। ভাই আমি 3000ও বিক্রি করি না, আমার এমন রেকর্ড আছে এই কবুতর, তাও আমি আজকে 2500 টাকা।
দর্শক অমাইক একটা পেয়ার। আচ্ছা তাহলে তো আপনারা কিন্তু নর্মাল একটা সিরাজির দামে লাহোরি কবুতর পাইতেছেন।
কিন্তু আজকে ওই যে প্রথমে বলছি ধামাকা হবে।
ধামাকা হবে, প্রত্যেকটা কবুতরে কিন্তু ধামাকা চলতেছে, ধামাকা থাকবে ইনশাল্লাহ, দেখতে থাকেন। আরো আছে,
আজকের ভিডিও দেখে যদি কবুতর না নিতে পারে ভাই, আমার মনে হয় না কবুতর সে পরবর্তীতে কিনতে পারবে, পরের দিকে আস্তে আস্তে দাম বাড়বে ভাই।
নিতে পারবে পরে ভিডিওতে। আচ্ছা দাম বাড়বে এখন। এখানে রয়েছে আরো এক জোড়া ইয়েলো কালারের, ভাই এটা লাহোরি না সিরাজি?
ভাই এটা হলো আপনার ইয়েলো কালার সিরাজি,
ইয়েলো কালারের সিরাজি, মাশাআল্লাহ, তো বিশাল সাইজ ভাই। হ্যাঁ অস্থির কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম পুতুল গেটআপে আছে।
বিশাল ভাই বিশাল
প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি এবং গেটআপ নিয়ে কিন্তু আসলে কোনো কম্প্রোমাইজ করতে পারবেন না যে এটার কোয়ালিটি কম আছে।
ভাই। আমি কবুতর আল্লাহর মতো সে যেগুলো একটু কোয়ালিটি সম্মত কবুতর।
আচ্ছা এটা ডানে যেটা আছে ভাই, এটা এই যে সামনে মাদি, পিছনে একটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
এটা হলো মাদি, এটা হলো জি জি জি
আচ্ছা, এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র 2500 টাকা।
2500 টাকা, একদম 2500, মাত্র 2000।
আজকে ধামাকা মাত্র 2000। জি
দর্শক অনলি 2000 টাকায় কিন্তু চমৎকার লেভেলের একটা পেয়ার পাইতেছেন, অস্থির লেভেলের। ভাই এত সুন্দর কবুতরগুলা কিন্তু সহজে কিন্তু কেউ আসলে কম দামে বিক্রি করতেছে না। ওই যে শরীফ ভাই যেটা বলছে আজকে ধামাকা থাকবে, ধামাকা পুরো ভিডিওতে থাকবে ইনশাল্লাহ।
ধামাকা
ওই দেখেন, দেখছেন ফালাফালি করতেছে, খুবই সুন্দর। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা রেড কালারের লাহোরি কবুতর, অমায়িক সুন্দর। ওরে মাশাআল্লাহ, এটার যে কালার, বডির কালারটা একদম গাঢ় টকটকা লাল মাশাআল্লাহ।
ভাই, যাদের সিঙ্গেল নর আছে তাদের জন্য এই কবুতরটা ভাই একদম মাদি, বিশাল সাইজ ভাই, তলার একদম দেখছেন লেঞ্জা দেখছেন, মানে কত নাওলা বাতাসে লেঞ্জা আকাশে ভাই,
আচ্ছা, তার মানে কি এটা মাদি? আরে মাশাআল্লাহ, টকটকা লাল, একদম ইউ শেপের, কড়া লাল যেটাকে কয়। হ্যাঁ, আওলা বাতাসে লেঞ্জা আকাশে।
লেঞ্জা আকাশে মানে লাউরি লাউরির মতো হবে।
আচ্ছা, লাউরির মতোই চমৎকার একটা জোকস বলছেন ভাই, ধন্যবাদ।
জি
আচ্ছা, মাদিরা তো ডিম বাচ্চা করানো, হ্যাঁ?
100% ভাই।
কত হইলে বিক্রি করবেন ভাই?
এই মাদিটা ভাই একটা জোড়ার দাম 2000 টাকা একদম।
হ্যাঁ, আচ্ছা, জোড়ার দাম একদম 2000 ফিক্সড।
জি ভাই, কোয়ালিটির উপরে দাম ভাই অবশ্যই
আচ্ছা, কোয়ালিটির উপরে দাম দিচ্ছেন। আচ্ছা, সবগুলোতেই ধামাকা দিচ্ছেন,
ভাই, মাদিতে ভাই কোনো কম্প্রোমাইজ নেই, যার ভালো লাগবে সে নিতে পারবে একদম 2000 টাকা
কোনো কম্প্রোমাইজ নেই, মানে একদম 2000। আচ্ছা, তাহলে ওই যে আওলা বাতাসে লেঞ্জা আকাশে।
আকাশে।
দর্শক এখানে রয়েছে একটা পেন্সিল পটার কবুতর, অনেক বড় সাইজ। ভাই হাইরুপে যেটা আছে এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
এটা হলো মাদি, এটা নর,
আর দেখতেই পাচ্ছেন বলগুলো কিন্তু অনেক বড় সাইজের। আর ডিম বাচ্চা করানো, নিউ অ্যাডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
এটা নিউডাল ভাই, 10 পটাল। জি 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 2000 টাকা, 2000 টাকা।
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন শরীফ ভাই? 2000 টাকা, একদম 2000 ভাই, ধামাকা, মাত্র 1500।
জি আজকে ধামাকা হবে, ধামাকা মাত্র 1500 টাকা, 1500।
দর্শক পেন্সিল পটার পাইতেছেন অনলি মাত্র 1500 টাকায়, যে টাকা দিয়ে একজোড়া গোল্লাও পাওয়া যায় না।
আপনারা যা জি
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা পাইতেছেন ফেন্সি কবুতর পেন্সিল পটার, একদম এ গ্রেডের বিগ সাইজের পেন্সিল পটার পাইতেছেন মাত্র 1500 টাকা, একদম ফিক্সড প্রাইস। দর্শক এখানে রয়েছে সিঙ্গেল একটা মাল্টেস কবুতর। এটা যে এতটাই কালো, আমার তো মনে হয় না যে বডিটা আপনারা ভালোভাবে দেখতে পারতেছেন কিনা, সন্দেহ লাগতেছে আমার,
একদম জেড ব্ল্যাক, শরীর থেকে চিকচিক করতেছে।
চিকচিক করতেছে।
আর এটা হলো নর ভাই, মালটেস ভাই, এটা কিন্তু দাঁড়ালে দেওয়াল ঠিক আছে কত।
নর, আচ্ছা একটু ভয় পাইতেছে, ভয় পেতে পাইতেছে।
জি
আচ্ছা, ওই যে কথায় আছে আওলা বাতাসে লেঞ্জা আকাশে, দামটাও কি আকাশের মতো হইব নাকি?
না ভাই, এটা হাতে নাগালে থাক।
এটা হাতের নাগালেই থাকবো।
জি এটা দাম থাকবে ভাই, কোনো দাম দামি নেই, 2000 টাকা, জান 1800 টাকা,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন? 2000 টাকা, 1800 টাকা, যান 1700 টাকা,
জান 1500 টাকা।
1500 টাকা। আয় আয় শরীফ ভাই কি করলো নাকি? মাত্র 1500 টাকায় দেন এক সিঙ্গেল একটা মাল্টিস পাইতেছেন, একদম এ গ্রেডের বিশাল সাইজের সুস্থ সবল কবুতর, ফ্রেশ কন্ডিশনে আছে, টিকটক কন্ডিশন, মাত্র 1500 টাকায় নটটা নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া ড্যান্সিং মুখী কবুতর, ফুল জেডের মধ্যে মনের মতো একজোড়া মুখী। কথায় আছে না, আওলা প্রেমের বাউলা বাতাস লাগাই ওনা গায়ে, তো লাগায় নেন, বাতাসটা লাগায় নেন। দেখছেন তো কত সুন্দর মাশাআল্লাহ। ডানে যেটা আছে ভাই এটা কি নর, আর বামে যেটা আছে মাদি, দুইটা দেখা যায় একদম সেম মাশাআল্লাহ, ফুল জেড।
এটা হলো নর মাদি দুইটাই, মানে আপনার জি জি কষা ভাই খুবই সুন্দর।
হ্যাঁ, কষার মধ্যে রাজা।
জি জি, কষ্ট করে দেন, পড়ে যেতে।
আচ্ছা, ডিম বাচ্চা করানো পড়ে যেতেছে, পড়ে যেতেছে। ডিম বাচ্চা করানো ভাই না?
হ্যাঁ, ডিম বাচ্চা করো।
আচ্ছা শরীফ ভাই, এই পেয়ারটা কত হইলে বিক্রি?
1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই।
জি, একদম 1200 টাকা দিন, 1200।
1200 টাকা, 1200 টাকায় দর্শক খুবই সুন্দর চমৎকার একজোড়া হাই কোয়ালিটির মুখী কবুতর নিতে পারতেছেন ফিক্সড, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না, একদম। দর্শক এখানে রয়েছে একজন আকাশি গলার রাজগোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ বর্তমানে মার্কেটে ট্রেন্ডিং কবুতর। এটা কিন্তু আসলে থাকে না, এগুলো কিন্তু বিক্রি হয়ে যায়, অ্যাভেলেবেল কিন্তু পাওয়া যায় না। এই যে বামে যেটা আছে ভাই, এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি নর।
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো একদম running.
ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, দুইটা কিন্তু same quality, same marking, same colour,
আর এটারও ভাই বাচ্চা মিস নেই, দুটাই আলহামদুলিল্লাহ দুইটা করে।
মানে দুইটা করেই ফুটা প্রতি মাসে, মিস নাই।
জি, মিস নেই।
আচ্ছা তাহলে এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটার দাম থাকবে 2000 টাকা, নিলে একদম 1500 টাকা, 1500 টাকা
একদম 1500, একদম 1500 টাকা আপনার সংগ্রহ করতে পারবেন। আর এক জোড়া কবুতর নিয়ে মনে করেন যে আল্লাহ যদি ভবিষ্যতে এটা বাঁচায় রাখে, এটা ঘর ভর্তি আপনার কবুতর বানাইতে পারবেন এটা দিয়া।
ইনশাল্লাহ। এক জোড়া দিয়ে ভাই যথেষ্ট।
এক জোড়া দিয়ে মনে করেন যে 20-30 জোড়া বানাইতে পারবেন। এখানে রয়েছে হাই কোয়ালিটির এক জোড়া রেড চেকার রেসার কবুতর, চেকগুলা দেখছেন মারাত্মক লেভেল মাশাআল্লাহ। সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পিছনে যেটা আছে নর।
এটা মাদি, এটা নর।
ভাই এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
ইনশাল্লাহ ডিম বাচ্চা করবেন।
আচ্ছা এটা কত হইলে বিক্রি করবেন শরীফ ভাই?
এটা দাম থাকবে ভাই আজকে 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই,
জানা একদম কোনো দামাদামি নাই, ফিক্সড 1200 টাকা, 1200 ভাই।
ফিক্সড, মাত্র 1200 ভাই। দর্শক অনলি আজকে এই পেয়ারটা নিতে পারবেন
আজকে ফার্স্ট টু লাস্ট ধামাকার উপরেই থাকবে জি, ধামাকা আছে।
ফার্স্ট টু লাস্ট, মানে শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকার উপরেই থাকবে। হ্যাঁ
আপনারা অবশ্যই ভিডিওটা টানাটানি করবেন না, ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, আপনার পছন্দের কবুতর পেয়ে যাবেন।
পাওয়া যাবেন মাত্র 1200 টাকা অনলি একদম।
1200।
এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর, দেখতেই পাচ্ছেন ফুল জেডের মধ্যে ভাই। এটা এই যে ডানে যেটা, নিচেরটা মাদি আর হাড়িটা নর, ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
নিচেটা মাদি, হ্যাঁ হাড়িটা না। জি জি জি
আচ্ছা এটা কত হলে বিক্রি করবেন শরীফ ভাই?
ভাই, মাত্র কোনো দামাদামি নেই, ধামাকা 1200।
মাত্র দামাদামি নাই, ধামাকা 1200, আরো 100 কম, 1100 টাকা ভাই, সত্যি?
জান আরো 100 কম, 1100, 1100। জি ভাই, হাটের রেটও পাবেন না। বাজার থেকে যে বলবো যে অনেকে আছে শুধু বাজার বাজার বলে, বাজারে যান তারপর কিনেন, তাও ওই রেটও পাবেন না।
হ্যাঁ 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 অবশ্যই। তো বাজারে যে দামটা জিজ্ঞাসা করেন যে কত হইলে আপনি আনতে পারবেন, আনতে পারবেন না, সেক্ষেত্রে আপনি পাইতেছেন অনলি 1100 টাকায়, 1100 টাকা।
জি, 1500 টাকা নিচে বাজার থেকে আনতে পারবেন না, মাত্র 1100 টাকা, 1100।
এখানে রয়েছে আরো একজোড়া রাসগোল্লা কবুতর, দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে, খুবই চঞ্চল, খুবই সুন্দর, সেম কালার দেখতে পাচ্ছেন। আচ্ছা এই শরীফ ভাই ডানে যেটা আছে এটা
ডানেরটা হলো মাদি, বামেরটা নর।
ডিম বাচ্চা করানো ভাই, এটা কত হইলে বিক্রি করবেন শরীফ ভাই?
100% এই বাচ্চা করানো। এটা ভাই রেড কালার তো এমনি চাহিদা বেশি, 2000 মেজাজ না, আজকে যান 1500 টাকা, 1500 টাকা একদম একদম একদম।
1500 টাকা, একদম 1500, একদম অনলি 1500 টাকা আপনার রেড কালারের রাসগোল্লা কবুতর নিতে পারবেন ফিক্সড, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা কবুতর, মাশাআল্লাহ অমায়িক সৌন্দর্য। তবে দুইটা দুই কালার, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাই রাসগোল্লা কবুতর,
ভাই এই ব্ল্যাক আর রেড কালার হবে কি, বাচ্চা কিন্তু একটা দুইটাই লাল আসে, দুইটাই লাল আসে ভাই, গ্যারান্টি নাই আমি বললাম কেন?
দুইটাই লাল আসে, গ্যারান্টি দিতেছেন? ও আচ্ছা আচ্ছা, তার মানে বাচ্চা করাইছেন।
হ্যাঁ, তাহলে একটা মাদি নর
আচ্ছা এই যে ব্ল্যাকটা কি মাদি আর রেড কালারটা নর। আচ্ছা নরের মনে হয় ব্লাড লাইনটা খুবই ভালো, হ্যাঁ বাপ দাদার,
ভাই, মানে মাদির পাত্তাই পায় না, নরের এত ব্লাড ভালো
তাই নাকি ভাই? মাদির পাত্তাও পায় না।
পাত্তা পায় না, শুধু নরের মধ্যে বোঝে না বাচ্চা কি কারণে।
আচ্ছা তাহলে এটা কত হলে বিক্রি করবেন?
এটা ভাই 2000 টাকা, আজকের জন্য কোনো দাম দেবে না, 1600 টাকা।
আচ্ছা, 1600 টাকা,
যদি বলে ভাই আমার কাছে ভাই 10 টাকা কম আছে, 5 টাকা কম আছে, তাও পাবে না।
তাও পাবে না, তাহলে 1600 টাকা।
1600 টাকা 1600 টাকাই দিতে হবে ভাই, মানে আমার টাকা আমাকে বুঝিয়ে দিয়ে পরে দিতে হবে।
আচ্ছা, তাহলে 16, আচ্ছা কবুতর নিতে হবে। আচ্ছা এই ব্যাপার। দর্শক, এখানে রয়েছে সিঙ্গেল একটা রেড কালারের রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এটা নর না মাদি?
ভাই এটা হলো আপনার ক্র্যাশ, বর্তমান ক্র্যাশ। এটা হলো নর, নর হলো আপনার 9 পরের নর।
বর্তমান ক্রাশ নর, নয় পরের নর।
জি, নর প্রচুর ডাকে, আপনি জোড়া ওখানে দিতে পারবেন।
আচ্ছা প্রচুর টাকে।
জি, একটু ভাই স্ত্রীতে দেন কবুতর ধরে, একটু ভয় পেতেছে আপনার লাগিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই দেখেন, এই দেখেন, আর একটু কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন ভাই, এই গ্রেড, এই গ্রেড ভাই।
কালারটা দেন, জোস জোস মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন?
এটা একটা জোড়ার দামে যা দিছি এই একটা দামই তাই।
আচ্ছা তাই, তার মানে কত?
জি, 1600 টাকা, কোনো দামাদামি করতে পারে না, একদম 1500 টাকা, 1500 টাকা ভাই।
1600 টাকা, একদম 1500। এই নটটার দাম পড়বে একদম,
এটা যদি শুধু আমি মাদি মিলাই 3000 টাকার আমার কাছে অ্যাভেলেবেল কাস্টমার আছে।
কারণ কালারটা তো সেই।
যদি তারা কেউ দেখা থাকেন তাদের জন্য মানে খুবই, মানে এটা নর আর মাদ, নর হইক আর মাদি হইক, এরকম ভাই কবুতর যেই হোক নিয়ে রাখবেন, ভবিষ্যতে কাজে লাগবে
এখানে রয়েছে একজোড়া ককা কবুতর, দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে রেড কালার, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা
ভাই। দুই, একটা হলো বাসিরাজ অরিজিনাল আর একটা হলো অ্যারাবিয়ান, দুইটাই মাদি।
অ্যারাবিয়ান, দুইটাই মাদি মাশাআল্লাহ, তাদের জন্য মাদিগুলা।
জি, যারা সিঙ্গেল নর আছে তাদের জন্য এই মাদিগুলা ভাই, এই মাদির ডাকগুলো আমি নিজে ভিডিও করে রাখছি, যদি কারো ভালো লাগে নিতে পারেন।
আচ্ছা
মাদির যত ডাকে ভাই নর এরকম ডাকবে।
নর এরকম ডাকে না। আচ্ছা কত হলে বিক্রি করবেন?
একটা মাদি সাদাটা হলো 1000 টাকা, আর এই আপনার রেড কালারটা হলো 2000 টাকা।
আচ্ছা রেড কালারটা 2000 টাকা, হ্যাঁ
রেড কালারটা একদম 1500, সাদাটা একদম যান, দুইটা একসাথে নিলে একদম 2500 টাকা।
2500 টাকা ফিক্সড, ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে স্ক্রিনে দাও।
1000 টাকা 1500 টাকা ফিক্সড।
শরীফ ভাই এগুলা কি ভাই?
জি ভাই, এগুলো হলো আপনার ভাই এগুলো হলো পালার জিনিস, মানে আপনি দেশি অরিজিনাল দেশি দেশি মুরগি, মোরগ আছে, মুরগি আছে।
কবে তে? হ্যাঁ হ্যাঁ অরিজিনাল দেশি মুরগি। আচ্ছা এগুলা ইয়া বয়স কতদিন করে?
এগুলোর বয়স প্রায় 1 মাস, 2-1.5 মাসের
1.5 মাসের কাছাকাছি।
কাছাকাছি ভাই।
আচ্ছা এগুলো কেমনে কি তাহলে ভাই?
এগুলো হলো আপনার, এগুলো কিন্তু এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে, খাইতেও পারবে, পালতেও পারবে, পালতেও পারবে।
খাইতেও পারবে পালতেও পারবে। আচ্ছা তাহলে কত করে দাম দিতেছেন?
এগুলার পিস থাকবে 250 টাকা, জোড়া 500।
পিস কত, জোড়া কত? পিস 250।
আর যদি কেউ 5 পেয়ার 10 পেয়ার নেয় তার জন্য মাত্র 420 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 5 জোড়ার উপর নিলে বা 5 জোড়া নিলে 420 টাকা,
5 জোড়া নিলে 520 টাকা, 420 টাকা করে জোড়া, জোড়া।
420 টাকা এবার আছে, ঠিক আছে। আচ্ছা
তাহলে আপনার 4 5 20 আর 100।
100।
জি।